Everyone, good morning, welcome back to my channel Ipsnita daily vlog. আমি মাম্পি চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজ হলো রবিবার আর আজ রাম নবমী। তো সবাইকে জানাই রাম নবমীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর সবাই খুব ভালোভাবে কাটাও। তো আমাদের এখানে কোথায় পুজো হচ্ছে জানা নেই যদিও। তো আমি এখন দোকান থেকে ব্লগটা শুরু করলাম। আর সকালে উঠেই সোনাদের এই দোকানেই পড়াবো আজকে, মানে আজ একটু কাজ আছে, তো ওই কারণে দোকানে আসতেই হলো, কিচ্ছু করার নেই। মানে সোনাদেরও দেখতে হবে, এদিকে কাজটাও দেখতে হবে। লোককে কথা দিয়ে রেখে দিয়েছি যে আজকে বিকেলে একটা চুড়িদার মানে দিতে হবে, ডেলিভারি দিতে হবে, তো সেই কারণে করে দেবো। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। কালকে সোনাদের ইংলিশ পরীক্ষা, আজকে বাড়িতে পড়ালে ভালো হতো হয়তো, কিন্তু কি করব, কিছু করার নেই। চলো, এই যে সোনারা বই খাতা নিয়ে সব চলে এসছে, এখন পড়তে বসবে, তাই তো? চলো পড়তে বসে পড়ো, পড়ে নাও। তো দেখো গাইস, দোকানে এখন আমরা, আর এইখানটা চিড়ে ভিজিয়ে নিয়েছি, বাতাসা নিয়ে এসছি, এই যে বাতাসা, এই চিড়ে বাতাসা, আর এইখানটা আছে টক দই, টক দই দিয়ে খাওয়া হবে।
টক দই।
এই যে সোনা দেখো কি করছে, দেখো চামচ দিয়ে চিড়ে বাতাসা আর টক দই খাওয়া হবে।
মাস্তি। আমি মায়ের কাছে পরীক্ষা দিয়ে তারপরে খাচ্ছি।
হ্যাঁ বাহ, ভালো, গুড গার্ল। সোনা কিন্তু সত্যি সত্যি একটা পরীক্ষা দিয়ে দিয়েছে ইংলিশে।
আগে কোনদিন পরীক্ষা দিয়ে না, ওই জন্য রিভিশন দিতে হবে।
হুম, আর চিড়ে বাতাসা টক দই
আমি ভালোবাসি খেতে।
তুমি ভালোবাসো। চলো বালতিটা ওপাশে দিয়ে দাও। এখানেই সংসার।
সব সব হবে।
দইটা কাটি।
ওইখানে কি দেখাচ্ছিস? এইখানে দেখা। এটা হচ্ছে বাসাটা, বাতাসা না বাতাস, এটা বাসাটা।
এতে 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 এতে
আমি শুধু খাও একটু দে।
হ্যাঁ,
ভেবে কিন্তু বাবা
সোনাই তার বাবাকে খাইয়ে দিচ্ছে টক দই।
দা ধর, আমি একটু খাই।
দাঁড়াও দাঁড়াও
আমার একটু দে না, আমার হাতে খাও।
দাঁড়াও,
একটু বেশি টক।
বেশি টক।
হুম। ও বলো চোরের মতন খায়।
চলো এবার মাখিয়ে ফেলি, দেখি আমি একটু খেয়ে দেখি, আমি একটু খেয়ে দেখি বাতাসা দিয়ে।
হ্যাঁ দেখো, সত্যি করে বাসাটা দিয়ে তো খাওয়া হলো। এক্ষুনি মাখাবে মা।
হুম, দই চিড়ে বাতাসা খেলে কিন্তু ভালো, শরীর ভালো থাকে।
আর আমার ফেভারিট, ডাক্তার বলেছে।
ছোট সোনাকে ডাক্তার বলেছে টক দই খেতে বেশি করে, সেই কারণে আমাদের এখন করে প্রচুর কিন্তু টক দই খাওয়া হচ্ছে।
আর আমাদের
লস্যি থেকে শুরু করে শুধু রুটি দিয়ে, চিড়ে দিয়ে,
হ্যাঁ লস্যি খাওয়া হচ্ছে। আমি ম্যাঙ্গো লস্যিও খেয়েছি
ম্যাঙ্গো লস্যি কিনে কিনে দিয়েছিলাম তো।
বোনের পাল্লায় পড়ে। হ্যাঁ, ফার্স্ট যেদিন পরীক্ষা ছিল।
দেখো সোনা কেমন লেগেছে,
হুম হুম খাই
ভালো ভালো লেগেছে, দারুণ টেস্ট।
একটু বাবাকে নিয়ে
তাই বাবা আসছে আসছে, পড়ে যাবে।
বাবা হুম
ছোট থেকে দুঃখ দারিদ্র্যের মধ্যে কাটাতে কাটাতে আর ভালো লাগে না ওই দুঃখটাকে। এবারে ইচ্ছা অক্লান্ত পরিশ্রম করে যাব। পরিশ্রম করার পরে আমি দেখব ভগবান আমার জীবনে একটু সুখ, একটু সচ্ছলতা দেয় কি না। তার জন্য যতটা পরিশ্রম করতে হয় আমি করে যাব। সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম। রাত এখন বারোটা পর্যন্ত চলে আমার কাজকর্ম, ঠিক আছে? তবুও আমি ক্লান্ত হই না। খালি ভাবি যে আমরা যে দুঃখ দারিদ্রতার মধ্যে কাটিয়েছি সেটা যেন সোনাদের ওপর না পড়ে। ওরা যত বড় হবে একটু যেন সুখে থাকে, একটু যেন ভালো থাকে। সেই জন্য এত পরিশ্রম, এত কাজ, মানে সারাদিন একটুও রেস্ট নেই না। দুপুরেও শুয়ে শুয়ে ভিডিও এডিট করি, কোনো সময় আবার রাত্রেও এডিট করি। এই করতে করতে কেটে যায়, ঠিক আছে? তো ওই দুঃখটা যেন সোনারা না পায়, সে কারণে এত পরিশ্রম করা। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। শেষ হয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী না। চলো খেয়ে নি। একটা মাসি ঘুরঘুর ঘুরঘুর
হুম
তো বকতে হয় না, এই জন্য রোগা হয়ে আছে। মুখ নাকি পুরো লাল হয়ে গিয়েছে। কই
এ পাশটা লাল হয়ে গেছিল। এই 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 আমার একটু দাও।
না না লাল না। ও ঘরে ঘরে আসতে যেন শান্তি। এসে জল খেলাম, এখনো রান্না হয়নি, সাড়ে বারোটা বেজে গেছে। ওই দেখো সাড়ে বারোটা বাজে, পৌনে একটা। আজকে সকাল সকাল গিয়েছি বলি তাড়াতাড়ি চলে আসবো, সে আর হলো কোথায়, মানে হলোই না। হুম, ধর ধর ধর। এই যে সোনা জল খাচ্ছে। আমি দু গ্লাস খেলাম, ছোটো সোনা এক গ্লাস খেলো, এবার সোনাই খাচ্ছে।
আজ রবিবার, জামা কাপড় টাপড় কিছু কাচিনি, কারণ দুদিন মাত্র পরীক্ষা হয়েছে, আর কাচতে ভালো লাগে না। জামা মোটামুটি পরিষ্কার আছে, কেচে ইস্ত্রি করে রেখে দিয়েছিলাম, সেটা মোটামুটি পরিষ্কার আছে, ওই জন্য আর কাচিনি। চলো এবার রান্না বান্না করি। কিছুই হয়নি, রান্না বান্না কোনো কিছুই হয়নি, করব। তার আগে একটু ফ্যান চালিয়ে শুই। উফ বাবা, হরে কৃষ্ণ। উঠেই মাত্র মৌরির জল খেলাম। ও বাবা, খেয়ে দিয়ে চলে গিয়েছি, মৌরির জল খেয়ে দিয়েই চলে গিয়েছি। উফ, কি কষ্ট, কি কষ্ট হচ্ছে, কি বলবো। কদিন ভোর পুজো করা হয়নি, কদিন হলো জানো, সাত আট দিন হয়ে গেছে। আজকে আর নখ কাটবো বললাম, এইখানটা সেলুনে যিনি চুল কাটে ওনাকে বললাম যে নখটা কেটে দাও তো, নখ কাটবে না। যা আঁশ পাঠিয়ে নখ কেটে নিয়ে নিয়ে পুজো টুজো দিই, ভালো লাগে না। আর আজকের আমাদের রান্না হচ্ছে মৃগেল মাছের ঝিঙে আলু দিয়ে ঝোল, ঠিক আছে?
এটা মৃগেল মাছ, এটা ইলিশ মাছ, ইলিশ মাছের ডিম, ইলিশ মাছের লেজা।
ইলিশ মাছ। আর ও পাশে মাছটা আছে, দেখিয়ে দাও ক্যামেরাম্যান। এই যে দেখো, দেখো,
দেখো এটা ইলিশ মাছ না, এটা দেখো এটা ইলিশ মাছ। কি মাছ এটা বন্ধু তোমরা তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। আমি বলছি যে আমি ইলিশ মাছ নিয়ে এলাম বাজার থেকে আটশো টাকা কেজি, বলে কিনা এটা নাকি মৃগেল মাছ।
হ্যাঁ ঠিক আছে,
ইলিশ মাছ, ইলিশ মাছ।
তা ভালো, ইলিশ মাছ বললেই ভালো। তো যাই হোক, রান্না বান্না করি, এখনো স্নান হয়নি, আর ঘরদোরের অবস্থা খুবই খারাপ। এদিকে সোনারা মানে কি জন্য
একটা কুড়ি বাজে, তাড়াতাড়ি চলে এসেছে আজকে দোকান থেকে, তাড়াতাড়ি চলে এসেছে।
নাকি একটা কুড়িয়ে তাড়াতাড়ি হয়ে গিয়েছে, রান্না হবে কখন দেখো।
বলো হয়ে যাবে মাছ।
খেয়ে উঠতে উঠতে মোটামুটি চারটে বাজবে, চারটে না বাজলে আমরা কলকাতার লোক বলে মনে হয়, তাই না? আর আমাদের গ্রামের দিকে চারটের সময় সবাই ঘুম থেকে উঠে কাজ শুরু করে দেয়, বুঝলে? এই হলো কলিকাতা। আর সব দিক সামলাতে গেলে এটাই তো হয়, কি আর করা যাবে। এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, সময় নষ্ট না করে। এপাশে ইন্ডাকশানের জন্য এই গামলাটাই রান্না করতে হয়।
সোনা কিছু বলো, তুমি
রেগে গিয়েছে, বকেছিল, জামা খুলে দিয়েছিল।
কিছু বলো।
ও
এটাই করে ইন্ডাকশানে রান্না করতে হয়, হাঁড়িতে হয় না। তো চলো
ঠিক আছে চলো।
হ্যালো,
করে নিই। সোনাদের তরমুজটা কেটে দিই। একটা তরমুজ নিয়ে এসছে বোধহয় তিন কিলো,
তরমুজ
সাড়ে তিন কিলো।
সাড়ে তিন কিলো। ও খায় না, শুধু আমি সোনাই আর রূপাই কত খাবো বলো।
তো ওই যে কিছুটা খাওয়া হয়ে গিয়েছে আর কিছুটা আছে, এবার খাবো। বাসন কটা ধুয়ে নিই।
মা খিদে পাচ্ছে।
পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এই আমাদের মাছের ঝোল রেডি, ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল। আর সবাই ভাত বেড়ে আমি তরকারি দেখো পাতে দিয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর সোনারা তো খেতে শুরু করে দিয়েছে, কারণ খুব খিদে পেয়েছে ওদের। আর আজকের রান্নাটা একটু দেরি হয়ে গিয়েছে, অন্যান্য দিন সকালে করে রান্না করতে করতে ওদের পড়াই। আজকে দোকানে চলে গিয়েছিলাম তাই একটু দেরি হয়ে গেল। দেখো তিনটে বাজতে দশ মিনিট বাকি। এখানে আমারও ভাত বেড়ে নিয়েছি, এখনও একটা তরকারি এখনও বাকি আছে।
হচ্ছে।
এইখানে হচ্ছে মাছের ডিম দিয়ে আম দিয়ে চাটনি, ঠিক আছে? এটা হোক ততক্ষণ আমরা খাই।
দিদারেরও হয়েছে মাছ,
ছেড়ে দেবো।
এই যে মাছের ডিম দিয়ে আমের চাটনি।
সবে হলো।
আর সোনার বাবা তো একদম হাবড়ে খায়, হাবড়ে। আমি আর ছোটো সোনা ধীরে খাবো, সোনাই আর ওর বাবা তাড়াতাড়ি খায়।
আমি আস্তে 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 লই উল্টে খাই।
হুম, আমার এখন চলছে মাছের ঝোল দিয়ে খাওয়া,
আমার চাটনি।
ওদের চাটনি খাওয়া। এই যে চলো খাওয়া দাওয়া করে নি। সন্ধ্যাবেলা ছোলা সিদ্ধ, পেঁয়াজ, চানাচুর, কাঁচা লঙ্কা, মুড়ি খাচ্ছে। হ্যাঁ ভালো ভাত ধুয়ে আয়।
হুম, আমরা রাম সেজে দেখলাম গরু ঘোড়ার গাড়ি করে চলে গেল, সেটা আর শট তুলতে পারলাম না।
আজকে রামনবমী বলে না, কি সুন্দর রাম সেজে একদম ঘোড়ার গাড়ি করে গেল।
হুম, হ্যাঁ, ভিডিও করতে পারলাম না।
আমি দেখাতেই পারিনি, মানে ভিডিওটা করবো কি, যেতে যেতে চলে গেল।
আমি যদি নিয়ে যেতাম কি ভালো নাই হতো। আমি আবার একা একা যাবো কি করে রোডের ওপর।
কপালটাই খারাপ, একটা না একটা সমস্যা মোটামুটি, একটা না একটা সমস্যা মোটামুটি বেঁধেই যাচ্ছে, বুঝলে?
মা ছুট মেরে গেছে,
কি বলতো, আজকে সাজগোজ করলাম, ভাবলাম যে একটু ভিডিও বানাবো, মানে রিলস কটা বানাবো আর কি। সকালবেলা ফেসবুকে ভিডিও আপলোড দিয়েছি, বড় ভিডিও, ইউটিউবে ভিডিও বানিয়ে নিয়েছি, মানে বড় ভিডিও আপলোড করেছি। তো ওই কারণে সব
চলে গেছে, শেষ হয়ে গেছে।
এক্ষুনি মুড়ি আটকে যাচ্ছিলো গোলা, সব নেট শেষ। আর রিলস কটা বানিয়েছি, দুটো বোধহয় বানিয়েছি, ব্যাস শেষ।
এই নেটের জন্য ফাইভ জি ফোন নিলাম, যখনই মানে ভিডিও আপলোডে দিই তখনই নেট চলে যায়, ফাইভ জি চলে যায়, মানে ফোর জি হয়ে যায়। তাহলে ভিডিওটা আপলোড হলো, ব্যাস টু জিবি ডাটা শেষ। ফোন করলে হয়, এবারে কি করবো আমি সেটাই ভাবছি।
ফোন না কেনাটাই ভালো, কম্পিউটার কেনাটাই সব থেকে বেশি লাভ।
হুম।
আমার বাবার কম্পিউটার আসবে।